দেব, আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা, ঘরের দরজাটা খোলো না, আমি তোমার লিটনের বাপ, তোমার দিওয়ানা। বউ খুশি হয়ে দরজা খুলবে, কথা বলে ঠিক কি না? কিন্তু আমাদের ব্যবহার তো এত ভালো না, রাগান্বিত হয়ে যায়, রাগারাগি করে দরজায় ডাক দেয়, এ রুবেলের মা, এ দরজা খোল, বেশি দেরি হলে দরজা ভাঙ্গে ফেলে তো তোর পিঠের ওপর আজ কি যে হবি। ভিতর থেকে বউ কয়, এটা স্বামী না সেকেন্ড আজরাইল। আছে না নাই? কিছু পুরুষ বাহিরে যা বলে, এ আমার বউ আমার বাঘের মতো ভয় করে। বাঘ একটা পশু জানোয়ার, তার মানে বউয়ের কাছে তুমি মানুষ হতে পারো নাই, তুমি হয়ে আছো জানোয়ার। বউয়ের কাছে বাঘগিরি দেখে লাভ আছে? কষ্ট হচ্ছে আপনাদের, বিরক্ত হয়েছেন? আমার ভাইয়েরা শোনেন, বউকে সালাম দেব, পারবো তো ইনশাআল্লাহ? শোনেন, আমার একটু উপদেশ শোনেন, বাড়িতে যায় বউকে সালাম দেবেন, আশেপাশে মানুষজন যদি না থাকে বউয়ের হাতটা ধরে মুসাফা করবেন, পারবেন না? এ কার হাত? কথা কয় না, মানে এলাকায় মানে বিয়ে হয়নি আপনাদের, কেমনি হয়েছেন? কার হাত ধরে মুসাফা করবেন? নাকি বাঁশের বাড়ি ভাবি? এ যুবক ধরলে ঝাঁটা দিয়ে পিটবি, কথা কন ঠিক কিনা? বউয়ের হাত ধরে মুসাফা করবেন। একেবারে যদি ময়দান ফাঁকা থাকে, কেউ না থাকে, তাহলে বউয়ের সাথে কোলাকুলি সেরে নেবেন। সালাম মুসাফা কোলাকুলি একসাথে যদি স্বামী স্ত্রীর মধ্যে তিনটা আমল চালু থাকে, ওই স্বামী স্ত্রীর জীবনে কোনোদিন অশান্তি আসবে না, তাদের ভিতরে বিচ্ছেদ ঘটবে না। কথা বলে ঠিক কিনা? রসুলের চারটা সুন্নত যদি প্রত্যেকটা উম্মত বাড়িতে আমল করে, চারটে সুন্নত, রসুলের চারটে সুন্নত যদি স্বামী স্ত্রী তাদের দাম্পত্য জীবনে আমল করে, বিশ্বাস করেন তাদের দাম্পত্য জীবনে বিচ্ছেদ ঘটবে না, তালাকের মতো ঘটনা ঘটবে না। কথা বলেন ঠিক কিনা? রসুলের চারটে সুন্নত কি জানতে মন চায়? কষ্ট পাচ্ছেন আপনারা? আজকে সকালে বিয়ে করে বিকেল বেলা তালাক দেয়, সন্ধ্যায় বিয়ে করে সকালবেলায় তালাক দেয়। তালাক কমছে না বাড়ছে? তালাক কমছে না বাড়ছে? তাহলে সমাধান হওয়া দরকার আছে না নাই? ভালো করে বোঝার চেষ্টা করেন। তাহলে রসুল ঘরে ঢুকে তার স্ত্রীকে সালাম দিলেন, আমরাও দেব ইনশা। প্রথম প্রথম সালাম যদি বউকে দেন, আসসালামু আলাইকুম, বউ বলবে কারে সালাম দিলেন? যদি বলেন তোমারে দিলাম বিউটির মা, তখন বলে বাপ রে বাপ, কোন হুজুরের মুরিদ নিয়ে আজকে আবার বাড়িতে ঢুকলে, সেদিনই তো অমুকের গাছের কলা চুরি করলে। কথা কোন ঠিক কিনা? দুই চার দিন দিতে দিতে অভ্যাসে পরিণত হবে, পারবেন তো ইনশাআল্লাহ? চারটে সুন্নত শুনবেন, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এ যুবক, তাহলে ঘরে ঢুকে স্ত্রীকে সালাম দেবো ইনশা।
এই ওয়াজ করলাম, জয়পুরহাটের এক যুবক বলে, হুজুর আমার শরম লাগে। আমি তখন বললাম, বাবা বাচ্চা কাচ্চা কয়জন? কয় তিনটে। তিনটে সন্তানের বাবা হয়ে গেলা তোমার শরম লাগে না? বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে, ওইটা শরম না শয়তানি? শরম না শয়তানি? কারণ আর শরম যদি এত বেশি হয়, তোর বউয়ের তো বাচ্চা হওয়ারই কথা না, বউয়ের বাচ্চা হয়ে যায় তোমার শরম লাগে না, আর রসুলের সুন্নত সালাম বাড়িতে আমল করতে গেলে শরম লাগে। আজলামি তোমার জায়গা পাবা না। আল্লাহ যুবকদের হেদায়েত দান করে, জোরে বলে না আমিন।